হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে WBP বিগত বছরের মানে 2013 সালে আসা কিছু ম্যাথের শর্টকাট ট্রিক্স দেখাবো, কিভাবে তুমি উইদিন এ সেকেন্ড অঙ্কগুলোকে করতে পারো সেটাই আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। পুরো শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? চলো আজকে ফার্স্ট কোশ্চেনটা দেখে নিই। একদম উইদিন এ সেকেন্ড পরীক্ষা হলে তুমি কিন্তু করে আসতে পারবে এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে। চলো আজকে আমরা দেখব 38 নম্বরের যে অঙ্কটা আছে, কি বলেছে 38 নম্বরের অঙ্কটা যেটা বলেছে, দেখো ভাই তিনজন আছে, কি বলেছে 10% ক্ষতিতে এ একটি ঘড়ি বিকে বিক্রি করে, বি ওই ঘড়ি সিকে 10% লাভে বিক্রি হয়। যে দামে সি কিনলো সেই দামে যদি এ বিক্রি করতো তাহলে শতকরা কত লাভ ক্ষতি হতো? সিম্পল। তাহলে আমাদের এখানে তিনজন আছে, এ আছে আর বি আছে আর সি আছে, এরা তিনজন আছে। তাহলে মনে করো কি বলেছে 10%, 10%-এর ভগ্নাংশ ভ্যালু কত? 10 10 1/10, ঠিক আছে, দুদিকেই 10%। এক্ষেত্রে কি বলছে 10% ক্ষতিতে এ মানে বিকে বিক্রি করে, ওকে, এ বিকে বিক্রি করছে মানে এ যদি 10 টাকায় ঘড়িটি কেনে 9 টাকায় বিকে দিচ্ছে, বোঝা গেল? ওকে, কন্ডিশন স্যাটিসফাই। এবার কি বি ওই ঘড়ি সিকে 10% লাভে, 10% লাভে মানে বি যদি এটাকে মনে করো 10 টাকায় কেনে, মানে 10% লাভ মানে 1/10, এখানে লাভ করছে মানে 11 টাকায়, 10 টাকায় যদি বি কেনে তাহলে সিকে বেচছে সে 11 টাকা। এই কন্ডিশন স্যাটিসফাই। কিন্তু ভাই এখানে দেখো বি এর ক্ষেত্রে একবার 9 এসছে একবার 10 এসছে, এটাকে আমরা সমান করব। তাহলে একে 9কে যদি 10 দিয়ে গুণ করি আর এই 10কে 9 দিয়ে গুণ করি সমান, যেহেতু এই 10কে 9 দিয়ে গুণ করেছি 11কেও 9 দিয়ে গুণ হবে, আর এই 9কে যেহেতু 10 দিয়ে গুণ করেছি এটা উপরে আছে বলে একে 10 দিয়ে গুণ হবে। তাহলে সিম্পল আমরা এখানে 10 10কে 100 বোঝাতে পারলাম। একটু লেখাগুলো খারাপ হচ্ছে, মাউস প্যাড দিয়ে লিখছি যার জন্য, ঠিক আছে। এখানে 9 10-এ 90 হচ্ছে আর 9 11 99 হচ্ছে, এইটা হচ্ছে ব্যাপার। তাহলে এ হচ্ছে 100, বি হচ্ছে 90 আর সি হচ্ছে 99 টাকায় কিনছে। ওকে, তো এবার কি বলেছে, যে দামে সি ঘড়িটি কিনলো, সি 99 টাকায় কিনলো, ঠিক আছে, সেই দামে একে যদি বিক্রি করতো তাহলে এর কত ক্ষতি হতো? তাহলে এই যে এখান থেকে এতটা মানে 1 টাকা ক্ষতি হচ্ছে 100 টাকায়, ওকে, তাহলে 100-তে কত? তাহলে 100 মানে 1%। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি। কতক্ষণ লাগলো? উইদিন এ সেকেন্ড তুমি অঙ্কটা করতে পারবে। এবার চলো নেক্সট অঙ্ক, এই 44 নম্বরেরটা তোমাদের বলে দিই। দেখো অঙ্কটা দেখে মনে হচ্ছে অনেক বড়। কি বলেছে, এ এবং বি একটি ব্যবসা 3:2, মানে A is to B দুজনে আছে, তাহলে 3:2 অনুপাতে বিনিয়োগ করছে। ওকে, 3:2 অনুপাতে এটাকে কিন্তু বিনিয়োগ করছে। এবার মূলধন কি বলে দিয়েছে আমাদের এখানে, এখানে 4275 টাকা মূলধন বলে দিয়েছে, ঠিক আছে। এটা কার? এর মূলধন। এখানে আমাদের মূলধন বলেছে 3, 3-এর ভ্যালু যদি 4275 হয়, কত গুণ বেশি এখানে?
সেক্ষেত্রে তোমাদের হবে এদিকে 1425 গুণ বেশি। ওকে, একের ভ্যালু বেরিয়ে গেল 1425, বোঝাতে পারলাম। এবার কি বলেছে, 5% দান করে দিল। ওকে, 5% দান করে দিল। এবার দেখো 5%টা পরে আসবো, এটাই যদি লাভ হয় মানে 3 টাকা আর 2 টাকা, টোটাল কত 5 টাকা। ওকে, তাহলে একের মান যদি 1425 হয় তাহলে পাঁচের মান কত, 1425 দিয়ে জাস্ট গুণ করে দেবে। গুণ করলে আমাদের কত হচ্ছে 7125 বেড়েছে। গুণগুলো খাতা পেনে করবে, আমি আর এখানে করছি না, জায়গা ছোট বলে। এবার দেখো, এবার বলেছে এই লাভটা, এই যে লাভটা বলছে, ঠিক আছে, এই লাভটা হচ্ছে 95-এ। ওকে, তাহলে এই যে 7125 এটা হচ্ছে 95-এ, তাহলে একের ভ্যালুটা আমরা বার করব। একের ভ্যালুটা যদি বার করি 95 দিয়ে কাটো 75 আসছে। তাহলে তোমাদের কি বলেছে এখানে 100% আমাদের লাভ হয়েছে, তার থেকে 5% দান করার পর 95, 95-এ হচ্ছে এইটা, ঠিক আছে, 95 সমান সমান 7125, তাহলে একে কত, এক হচ্ছে 75। এবার কি বলেছে মোট লাভ মানে 100-তে কত, তাহলে হচ্ছে 7500, অপশান সি সঠিক উত্তর। বোঝা গেল? টোটাল রেশিও হচ্ছে 5, পাঁচের একের মান যদি 1425 হয়, পাঁচের মান হচ্ছে 7125। এই 7125 যেটা বেরোলো সেটা কিন্তু এই 5% দান করার পর, ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। এর থেকে সোজা পদ্ধতি আর হয় না, তাই এই পদ্ধতিগুলো শিখবে। চলো নেক্সট 45 নম্বরে যে কোশ্চেনটা আছে একটু তোমাদের দেখিয়ে দিই, একদম সোজা, এক সেকেন্ডে উত্তর পারবে, কিচ্ছু নেই। কি বলেছে, যদি এখানে কি বলেছে, যদি 16 ঘন্টা কাজ করে 12 জন লোক সপ্তাহে এত টাকা রোজগার করে। ওকে, 16 ঘন্টা করে কাজ করছে 12 জন লোক, ঠিক আছে, 33,600 টাকা, ঠিক আছে। এবার একের ভ্যালু আমাদের কত বেরোবে, এই দুটো যদি আমরা গুণ করে নিই তাহলে 192, এটা দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে বেরোবে এখানে 175। এখানে কাটাকুটি করে একের ভ্যালু আমরা পেয়ে গেলাম 175। এবার বলেছে কি, তাহলে টোটাল কাজটা একটা লোক, ঠিক আছে, 12 ঘন্টা করে যদি 18 জন কাজ করে তাহলে কত কাজ হচ্ছে, ঠিক আছে, সেই কাজটাকে একের ভ্যালু যেটা সেটাকে দিয়ে গুণ করলে উত্তরটা পেয়ে যাব। এই হচ্ছে রেশিও, মানে এই যে আমি 16 এবং 12 এই দুটো গুণ করলে টোটাল কাজ পেয়ে গেলাম। যে টোটাল কাজ হচ্ছে তোমাদের যদি এখানে করি টোটাল কাজ তোমাদের বেরিয়ে গেল এখানে 16 12 কত হলো, 16 12 যদি করি 16 দুগুণে 32, আর এদিকে হচ্ছে 192, মোট কাজ হয়ে গেল 192। 192 কাজ করে তাদের রোজগার হচ্ছে 33,600। তাহলে এক অংশ কাজ করে তাহলে রোজগার হচ্ছে তোমাদের 175 টাকা, ঠিক আছে। এবার দ্বিতীয় কন্ডিশনের ক্ষেত্রে কত টোটাল কাজ, 12 ইন্টু 18, যে কাজটা হচ্ছে এখানে 12 ইন্টু 18 মানে 216 টোটাল কাজ, 216। এবার এততে কত মিটে গেল, ঠিক আছে। এক অংশ কাজ করে 175 টাকা রোজগার করতে পারে, তাহলে 216 অংশ কাজ করে কত রোজগার হবে সেটাই হবে তোমাদের সঠিক উত্তর। এখানে বলো 12 18, 12 ইন্টু 18 ইন্টু 175 যদি করি 37,800, মানে অপশান ডি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। একদম সোজা পদ্ধতি, এই ধরনের পদ্ধতি তোমাদের কিন্তু আগামী দিনে শিখতে হবে, নাই কিন্তু তুমি এক্সামে কখনো কোয়ালিফাই করতে পারবে না। চলো নেক্সট 51 নম্বর একটা অঙ্ক আছে, অঙ্কটা একটু বড় বাট সোজা পদ্ধতিতে হয়ে যাওয়ার কথা তোমাদের, ঠিক আছে। একদম ইজি ওয়ে তোমাদের করিয়ে দেওয়ার চেষ্টা করব। কি বলেছে 51, সরল সুদের একটা অঙ্ক। দেখো দুটো কন্ডিশন এখানে বার করতে হবে। এক নম্বর কন্ডিশন কি বলেছে, সরল সুদ হারে কোনো মূলধন 20 বছরে 3 গুণ হয়। তোমরা প্রত্যেকে জানো ইন্টারেস্ট সমান সমান PRT by 100, এই সূত্র ধরে আমরা অঙ্কটা করবো। এখানটায় করে নিচ্ছি। ইন্টারেস্ট কত, সরল সুদ হারে কোনো মূলধন 20 বছরে 3 গুণ হয়, তাহলে 100 টাকার যদি আমরা 3 গুণ করি, তাহলে 300 টাকা হচ্ছে, 300 টাকা হচ্ছে, 300 টাকার মধ্যে সুদ হচ্ছে 200 টাকা, তাহলে ইন্টারেস্ট এই আই সমান সমান 200 আর পি সমান সমান হচ্ছে 100। ওকে, এই যে 100। এবার রেটটা আমাদের বার করতে বলেছে, রেট আর টাইম হচ্ছে 20 বছর, 20 বাই এখানে 100 করে দেবো। কন্ডিশন 100 100 কেটে দাও, 20 10কে 200, মানে আমাদের ইন্টারেস্ট হয়ে গেল 10%, 10% সুদের হারে, ঠিক আছে, সেটা বৃদ্ধি পাচ্ছে। এবার কি বলেছে দ্বিতীয় কন্ডিশনে, একই সুদের হারে কত বছরে মূলধন দ্বিগুণ হবে। দ্বিগুণের ক্ষেত্রে বলেছে তাহলে ইন্টারেস্ট 100 টাকা, মূলধন আমাদের 100 টাকা, এই কন্ডিশনের ক্ষেত্রে আমাদের শুধু পার্সেন্টেজটা বলে দিয়েছে 10% হারে বৃদ্ধি পাচ্ছে, আর আমাদের টাইমটা বার করতে বলেছে, ঠিক আছে, টাইমটা বার করে ইন বাই 100, 100 100 কেটে দাও, এখানে যদি আমরা করি 10 10কে 100, তোমাদের 10 বছর হবে সঠিক উত্তর, ঠিক আছে, মানে অপশান বি সঠিক উত্তর। কতক্ষণ লাগলো? একদম উইদিন এ সেকেন্ড। চলো আর একটা অঙ্ক দেখাই, যেটা তোমাদের একদম হাতে, তুমি হাত গুনে অ্যান্সার করে দিয়ে আসতে পারো পরীক্ষা হলে। 60 নম্বরের অঙ্কটা দেখো, এই অঙ্কটা তুমি যদি এখন এক্স ওয়াই জেড দিয়ে করতে যাও কিচ্ছু নেই। দুটি ট্রেনের দৈর্ঘ্য 80 90, ঠিক আছে, তা 80 90 মানে 170 মিটার। আর এদিকে কি বলেছে, 10 মিটার পার সেকেন্ড আর 7 মিটার পার সেকেন্ড গতিতে পরস্পরের দিকে, মানে পরস্পরের দিকে যাচ্ছে, মানে এইটা মানে হচ্ছে যোগ, আর যখন একই দিকে যাবে এক্ষেত্রে যদি বলতো তাহলে বিয়োগ করতাম, যেহেতু পরস্পরের দিকে যোগ, টোটাল 170, আর এইটাকে 10 প্লাস 7 মানে হচ্ছে 17 স্পিডে যাচ্ছে পার মিটার সেকেন্ডে, তাহলে 170 যেতে কত সময় লাগবে? 17, যদি এক সেকেন্ডে তোমাদের যাচ্ছে এখানে কি বলেছে 17 যায়, তাহলে 170 মিটার যেতে কত লাগবে? 10 সেকেন্ড, মানে অপশান ডি সঠিক উত্তর। একদম উইদিন এ সেকেন্ড এইসব অঙ্কগুলো হয়। চলো আর একটা অঙ্ক দেখিয়ে দিই, একদম উইদিন এ সেকেন্ড কিভাবে তুমি করে আসতে পারবে পরীক্ষায়। 63 নম্বর অঙ্কটা দেখা মাত্রই তোমরা বলো ওরে বাবারে এত বড় অঙ্ক, বাট অঙ্ক বড় বলে কিছু হয় না। দেখো এই অঙ্কটা দেখো, 63 নম্বরের যে অঙ্কটা দেখে কি মনে হচ্ছে হবে? একটি শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর মধ্যে 10% ছাত্র 1/4 অংশ ছাত্রীর সমান, এই শ্রেণীতে ছাত্রছাত্রীর। আর এই অঙ্কের ক্ষেত্রে যে নিয়মটা দেখাচ্ছি সেই নিয়মটা তোমরা যদি সোশ্যাল মিডিয়ায় কোনো চ্যানেল, কোনো ওয়েবসাইট বা কোনো জায়গায় দেখাতে পারো, তাহলে সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে। এই নিয়মটা আশা করি তোমাদের কোথাও পাবে না। কি বলেছে? একটি শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর মধ্যে 10% ছাত্র, 10%-এর ভগ্নাংশ ভ্যালু কত? 10/100 হয়ে গেল। কি বলেছে? ছাত্র 1/4 অংশের ছাত্রীর সমান, মানে এই সমান দিয়ে 1/4 অংশের ছাত্রীর সমান, বেস্ট, আর কিচ্ছু তোমাদের এখানে নেই। তাহলে এইটা যদি আমি করি সেক্ষেত্রে কি হবে? 4 10-এ 40 আর এদিকে 100 হলো, এই শূন্য এই শূন্য কেটে দাও, 2 দুগুণে 4, 5 দুগুণে 10 হলো। তাহলে আমাদের উত্তর অনুপাত চেয়েছে এই শ্রেণীর ছাত্রছাত্রীর অনুপাত কত? তাহলে অপশান বি সঠিক উত্তর 5:2 হয়ে গেল, কিচ্ছু নেই। আমাদের তো সমান সমান এখানে বলে দিয়েছে, এই যে সমান সমান আমাদের বলে দিয়েছে, তাহলে আমাদের অঙ্ক করতে হবে কেন? এই 10%কেই ভগ্নাংশ ভ্যালু করে দিয়ে সমান সমান দিয়ে 1/4 হয়ে গেল। কি হয়েছে? এখানেও তো চেয়েছে ছাত্রছাত্রীর অনুপাত, হয়ে গেল, অনুপাতটা বার করে দিলাম, কতক্ষণ লাগবে? এইসব জন্য অঙ্ক কি করতে হয় না খাতা পেনে টুকতে হয় না কিছু করতে হয়? চলো আর একটা দেখাই, আর একটা দেখাই, আর একটা যে অঙ্কটা দেখাবো একদম ইজি। চলো এটা হচ্ছে তোমাদের অঙ্কটা, তোমাদের 81 নম্বর সম্ভবত। চলো 81 নম্বরের অঙ্কটা, 81 নম্বর কোথায় গেল? 81 নম্বরের অঙ্কটা তোমাদের আমি দেখাই। দেখো এই যে তোমাদের যেটা আছে 81 নম্বরেরটা, নেক্সট কোশ্চেন যেটা 81 নম্বরে, দেখো কোশ্চেনটা তোমরা দেখো, একটা ট্রেনের অঙ্ক, ঠিক আছে? ট্রেনের অঙ্কের ক্ষেত্রে কিভাবে ডিল করতে হবে, ঘন্টায় 72 কিলোমিটার, যখন 72 কিলোমিটার আর এদিকে মিটারে বলে দেবে, এটাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে, 5-এর 18 দিয়ে করে নেবে।
4 18 72, মানে 4 5 20, 20 মিটার পার সেকেন্ড, এক সেকেন্ডে যাচ্ছে 20। তাহলে টোটাল আমাদের কত বলেছে এখানে দেখতে হবে। টোটাল আমাদের হচ্ছে এটা যদি করি এখানে 242, 242 যাচ্ছে, তাহলে 242 যেতে কত সময় লাগে? এক সেকেন্ডে 20 মিটার যাচ্ছে, 242 কত লাগবে তোমরা যদি এখানে করো, তাহলে এটাকে যদি করো 10 আর এটাকে 121, মানে তোমাদের হচ্ছে অপশান বি 12.1 সেকেন্ড হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে তোমাদের কিছু ম্যাথ শর্টকাট ট্রিক্স দেখালাম, আশা করি আজকে ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। শর্টকাট ট্রিক্সগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আজকে ক্লাস এখানে শেষ করা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।